বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের খুবই বড় একটি ম্যানুফ্যাকচারিং কোম্পানির কাছে এবং খুবই রেপুটেড একটি কোম্পানি, যে কোম্পানি চার থেকে পাঁচ রকমের মেশিনের উপরে ডিল করে থাকে, মানে চার থেকে পাঁচ রকমের ব্যবসার অপরচুনিটি আপনারা আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এবং সব থেকে বড় কথা হলো, আপনারা যদি চান যে স্বল্প পুঁজির মাধ্যমে কোনো একটি ব্যবসা শুরু করতে, সেক্ষেত্রে কোম্পানির কাছ থেকে যেমন আপনারা সুযোগ সুবিধা পাবেন, সেরকমই যারা আপনারা লার্জ স্কেলে বা হাই ইনভেস্টমেন্ট করে ব্যবসা করার কথা ভাবছেন, সেক্ষেত্রে কোম্পানি আপনার জন্য অপরচুনিটি রেখেছে। তাই ভিডিওটি একদম মিস করবেন না। আর সব থেকে বড় কথা হলো, এই কোম্পানি কিন্তু আপনাকে ব্যবসা করতে যেমন সাহায্য করবে, মেশিন, কাঁচামাল সমস্ত কিছু দিয়ে, সেরকমই গাইড আপনারা সম্পূর্ণ পাবেন, যাতে একটা ব্যবসাকে আপনারা খুব সুন্দরভাবে সহজ সরলভাবে বুঝে শুরু করতে পারেন। তো চলুন ফটাফট দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রাজদা কেমন আছে বলো?
ভালো আছি।
তো ফ্যাক্টরিতে দেখতে পাচ্ছি মেশিন প্রচুর হয়ে গেছে।
হ্যাঁ, প্রচুর স্টকে আছে আমাদের,
আচ্ছা, কাঁচামালও প্রচুর আছে।
কাঁচামালও প্রচুর আছে।
ওইদিকে চলো দেখে নিই একটু কি মেশিন রেডি হচ্ছে।
সব
আচ্ছা, ওটা কি কাস্টমারকে দেখানো হচ্ছে?
কাস্টমারকে হ্যাঁ বুক করেছে ওনারা মেশিনটা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
একে অ্যাডভান্স মেশিন বলা হয়।
আচ্ছা
এতে আপনি হাওয়াই চটি, পেপার প্লেট আরও অনেক কিছু করা যাবে, এই মেশিনটাই বানাতে পারবেন।
আচ্ছা, এনারা বুক করেছে।
হ্যাঁ, বুক করেছে।
ওকে,
এই ওনাদেরকে সেটিং করে পুরো একদম চালিয়ে হাতে ধরিয়ে পুরো একদম বুঝিয়ে, হ্যাঁ পুরো ট্রেনিং করে দেওয়া হচ্ছে,
মানে টোটাল ট্রেনিং কি এখানে দেওয়া হচ্ছে? ওকে, মানে পাতা বানিয়ে বা জুতো বানিয়ে সমস্ত কিছু।
পাতা মানে সমস্ত কিছু একদম।
ওকে,
এগুলো সব স্টকে আছে।
এগুলো স্টকে, স্টকে তো প্রচুর আছে।
হ্যাঁ, প্রচুর আছে। এটা হচ্ছে ডবল ডাই আপনার সুপার অ্যাডভান্স মেশিন, ঠিক আছে।
ওকে, ফোন নাম্বার দেওয়া আছে, নিজেদের ম্যানুফ্যাকচার, আপনাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ, আমরা নিজেরা
আর কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ করেছেন, মানে ইন্ডিয়ান ফ্ল্যাগে যে কালার থাকে একদম সেই কম্বিনেশনে করেছেন,
হ্যাঁ হ্যাঁ। এছাড়াও কালার চেঞ্জিং বললে আমরা সেরকমভাবে চেঞ্জ করে দিই, হ্যাঁ কাস্টমাইজ করে দিই।
কাস্টমাইজ করেও দেন। বাহ। আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি যে পেপার কাপ না,
এগুলো paper cup machine, paper cup মেশিনও আমাদের কাছে পাবেন।
পেপার কাপ মেশিনেও পেপার কাপের তো খুব ডিম্যান্ড।
হ্যাঁ, ডিমান্ড আছে। প্রায় র মেটেরিয়াল সমস্ত কিছু, পেপার প্লেট, হাওয়াই চটি,
একদম একদম। হুম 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 আচ্ছা, হাওয়াই চটির র মেটেরিয়ালও আছে
হাওয়াই চটিও র মেটেরিয়ালে আছে।
এইগুলো।
এগুলো হচ্ছে হাওয়াই চটির র মেটেরিয়াল। অনেক ধরনের বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, মোটা পাতলার ব্যাপার আছে।
হ্যাঁ, অনেক রকম আছে।
আচ্ছা, ডাইসও আছে নিশ্চয়ই এর।
ডাইস আছে সমস্ত,
ওকে, চলো ডাইসটা দেখে নিই, প্রোডাকশন দেখবো একটু পরে এক এক করে কিছু।
এই ধরনের ডাইস হয়।
ওকে,
এগুলো হচ্ছে হাওয়াই চটি সুপার অ্যাডভান্স।
হুম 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 আচ্ছা, এই যে মেশিনটা, এই মেশিনটাই ওখানে চলছিল না?
হ্যাঁ, এই মেশিনটায় একদিকে আপনি পেপার প্লেট আর একদিকে আপনি হাওয়াই চটি দুটোই বানাতে পারবেন।
ওকে, মানে একদিকে বাহ, মানে একটা মেশিনের সাহায্যে দুটো ব্যবসা করতে পারছে, আর
আপনি স্পিড কম বেশি করতে পারবেন, এর টাইমিং অ্যাডজাস্টমেন্ট করা আছে, আপনি নিজে যে কেউ চালাতে পারবেন, খুব ইজি।
যে কেউ চাইলে চালাতে পারছে। আচ্ছা, বাহ, ঠিক আছে। আর এদিকে র মেটেরিয়াল ভর্তি আছে।
র মেটেরিয়াল প্রচুর স্টকে আছে, আপনি যেরকম ডিজাইন চাইবেন সমস্ত রকম পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম একদম একদম। আর এটা হচ্ছে হাওয়াই চটি তৈরি করার ম্যানুয়াল মেশিন, এতেও তো অনেকটাই প্রোডাকশন হয়।
এগুলো হাওয়াই চটি, এটা ম্যানুয়াল হাওয়াই চটি, এটাও অনেকটা প্রোডাকশান হয়।
এর আগে আপনারা দেখেছেন নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে।
হুম,
তো এদিকেও মেশিন প্রচুর আছে, মানে মেশিনের শেষ নেই। এখানে দেখতে পাচ্ছি পেপার কাপের মেশিন পরপর অনেক অনেকগুলোই আছে, পেপার কাপ, পেপার প্লেট, হাওয়াই চটি, মানে ভর্তি আছে মেশিন।
হ্যাঁ, অনেকগুলোই আছে। হুম,
আচ্ছা, এখানে এই মোটরগুলো দেখতে পাচ্ছি কি গোদরেজ কোম্পানির মোটর, এগুলো সব হাইড্রোলিক মেশিনের কাজে লাগে না?
গোদরেজ কোম্পানির মোটর আছে সব। হ্যাঁ, হাইড্রোলিক মেশিন আছে।
আচ্ছা,
এদিকে ডাই আছে, বাটির ডাই, প্লেটের ডাই, ডায়মন্ড, সব রকম ডাইস
বাহ, সব রকম ডাইস অ্যাভেলেবেল আছে, মানে ডায়ের ছড়াছড়ি। সিরিয়াসলি বলছি, মানে কোনো কোম্পানিতে গেলে আশা করি মানে এত স্টক তো পাওয়াই যায় না। দুর্দান্ত, মানে এলে ফিরে যেতে হবে না। মেশিন বলুন, কাঁচামাল, র মেটেরিয়াল, যাবতীয় ফিটিংস, ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
সমস্ত কিছু পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
আর আচ্ছা, লোকেশনটা আপনাদেরকে বলে দিই, লোকেশনটা হচ্ছে হাওড়া মৌরিগ্রাম। মৌরিগ্রাম থেকে পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিট, মৌরিগ্রাম স্টেশন থেকে চার থেকে পাঁচ মিনিট লাগে। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ম্যানুয়াল মেশিন,
হ্যাঁ, এটা হচ্ছে পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন।
ম্যানুয়াল মেশিন।
এর আগে দেখলেন হাওয়াই চপ্পলের ম্যানুয়াল মেশিন, এটা হচ্ছে পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন।
হুম হুম
এগুলো হচ্ছে হাতে এইভাবে ঘুরিয়ে জাস্ট প্রয়োজন মতো এবারে আপনি একসঙ্গে দশটা পাতা দিয়ে ছেড়ে দিন, দশ সেকেন্ডের মধ্যে দশটা পাতা বানানো যাবে, আশি জিএসএম পাতা, যেগুলো চালু হোটেলে চলে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, বাহ। আচ্ছা, এর জন্য তো কারেন্ট তো লাগছে।
এর জন্য কারেন্ট লাগছে।
হুম হুম
এইভাবে সার্কেল সিস্টেমে আপনি র মেটেরিয়াল পাবেন, বিভিন্ন ডিজাইনের পাবেন, ঠিক আছে।
ডিম্যান্ড তো প্রচুর আছে এর।
হ্যাঁ, ডিমান্ড প্রচুর আছে।
হুম হুম প্রতিটা মার্কেটেই সব জায়গায় মানে চলে এগুলো। চলো দেখে নিই প্রোডাকশন কীভাবে হয়।
এই এইভাবে জাস্ট ঘুরিয়ে এইভাবে ছেড়ে দিন, ইজি নেবে যাবে। জাস্ট না, একটা হালকা প্রেসার বসে বসে যেটুকু দেওয়া যায়, দেওয়ার পর দশ সেকেন্ড একে ছেড়ে দিন।
মানে প্রেশারও খুব বেশি দিতে হচ্ছে না। হুম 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 হুম
দশ সেকেন্ডের মধ্যে আপনি আবার পাতা গুনুন, আট পিস দশ পিস পাতা গুনতে গুনতে দশ সেকেন্ড চলে আসবে।
হুম হুম
দশ সেকেন্ড পর এইভাবে ঠিক এইভাবে ডিজাইন, কানা উঁচু,
একদম, মানে পুরোপুরি ডাইসের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা ফুটে উঠেছে।
ঠিক আছে, ডিজাইন একদম বিভিন্ন কালার ডিজাইন সমস্ত রকম পাবেন, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর। একসঙ্গে কতগুলো করতে পারবে?
একসঙ্গে আশি জিএসএম হলে দশটা দিতে পারবেন, একশো জিএসএম হলে নটা, যত জিএসএম মোটা হবে পিস কমতে থাকবে, ঠিক আছে, কোয়ান্টিটি নির্ভর করছে।
আচ্ছা আচ্ছা, মানে পাতার মোটা পাতলার উপরে কোয়ান্টিটিটা নির্ভর করছে। ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
এটা যেমন ম্যানুয়াল মেশিন দেখলেন, এর ওপরের মেশিন আছে lever system, hydraulic machine, lever দ্বারা এটা চালিত।
হুম হুম আচ্ছা
লিভার টানলে সিলিন্ডার নামবে, ঠেললে উঠবে, একটাই অপশানে মেশিনটা চালাতে পারবেন।
আচ্ছা,
ওর ঘন্টায় এক হাজার পাতা বানাতে পারবেন, এর ঘন্টায় দু হাজার পাতা বানাতে পারবেন, ঠিক আছে।
বাহ,
এছাড়া একটা মোটর থাকে গোদরেজ কোম্পানির, ঠিক আছে, এটা অয়েল ট্যাঙ্ক বলা হয় এটাকে, ঠিক আছে। এটা যেমন হাইড্রোলিক অয়েল, এটা যেমন সিঙ্গেল ডাই লিভার সিস্টেমে মেশিনটা চালাতে পারছেন, এটা প্যানেল সিস্টেমে তিনটে অপশানে মেশিনটা চালাতে পারবেন।
হাইড্রোলিক অয়েল থেকে। বাহ,
তিনটে অপশান কি, একটা প্যাডেল পায়ে কাজ করতে পারবেন, সুইচ প্রেস করে কাজ করতে পারবেন হাতে, এবং টাইম সেট করে দেবেন, অটোমেটিক আপ ডাউন হবে।
আচ্ছা,
তিনটে অপশানে মেশিনটা চালাতে পারবেন।
হুম হুম হুম
এর যেমন সিঙ্গেল ডাই দেখছেন, এদের ডবল ডাই আছে, ডবল প্রোডাকশান।
ডবল প্রোডাকশন মানে চার হাজার,
হ্যাঁ, দুদিকে দুরকম আপনি ডাই লাগিয়ে আপনি ডবল হ্যাঁ অবশ্যই, আপনি দুই দুয়ে চার হাজার প্রোডাকশান আছে, একদিকে চাউমিন প্লেট, একদিকে পেপার প্লেট।
মানে মিনিমাম তো নিশ্চয়ই সাড়ে তিন হাজার তো হবেই। আচ্ছা, দুদিকে কি দুদিকে কি সেম ডাইস লাগাতে পারে নাকি না, বা ডিফারেন্ট ডাইসও লাগাতে পারে?
হ্যাঁ, সেম ডাইস লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ,
আর কি কি তৈরি হবে পেপার প্লেট ছাড়া? ডোনা ফোনা এগুলো তৈরি হবে?
পেপার প্লেট, হ্যাঁ, বাটি, সমস্ত কিছু, এই যে ডিজাইন আছে সমস্ত রকম,
আচ্ছা, এই দেখুন এতগুলো ভ্যারাইটি ডিজাইন আছে, এই সমস্ত কিছু যেগুলো মার্কেটে চলে অ্যাকচুয়ালি এগুলোই চলে না।
হ্যাঁ এগুলোই চলে,
আর ভ্যারাইটি বলতে গেলে ধরুন ডিজাইন অনেক সময় চেঞ্জ হয়, সেক্ষেত্রে পাতার ডিজাইন তো বিভিন্ন রকমের আছে।
চেঞ্জ হয়
যেমন এই ডিজাইনটা আপনারা দেখলেন, শাল পাতা, কলা পাতা, অনেক রকম ডিজাইনই কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে।
অনেক রকমের।
সেই অনুযায়ী র মেটেরিয়ালও পেয়ে যাবে।
এগুলো মেশিনের স্টক, ম্যানুয়াল মেশিনের স্টক, ঠিক আছে।
ম্যানুয়াল মেশিনের স্টক দেখুন, প্রচুর স্টক আছে, মানে মেশিন নিয়ে কোনো রকম কোনো কথা হবে না, প্রচুর মেশিনের স্টক আছে। যে যত দূর থেকে আসছেন না কেন আপনাকে ফিরে যেতে হবে না। আর কোম্পানির নাম হচ্ছে কসমো পেপার ওয়ার্কস। এই কোম্পানির ভিডিও এর আগে আপনারা অনেক দেখেছেন। স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করুন। আর যারা ভিডিও দেখে ডিটেলস হয়তো অনেকে বুঝতে পারছে না কীভাবে ব্যবসা করবেন না করবেন, সেই সমস্ত কিন্তু ডিটেলসে ভিডিও করা আছে। আপনার Cosmo paper works Howrah Mourugram বা paper plate business in Howrah Cosmo paper works, এই ধরনের সার্চ করলে কিন্তু এনাদের ডিটেলস ভিডিও পেয়ে যাচ্ছেন। সেই সমস্ত ভিডিও দেখলে আশা করি ব্যবসা সংক্রান্ত যা আপনাদের যাবতীয় জিজ্ঞাসা থাকে সেই সমস্ত কিছু আপনারা জেনে নিতে পারেন। তো ঠিক আছে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য গুড বাই।